ভারত যে আমাদেরকে কতটা ঘৃণার চোখে দেখে এবং আমাদেরকে কতটা শত্রু ভাবে তা অন্তত বর্তমান সময়ে বাংলাদেশের ছোট বড় যুবক বৃদ্ধ বৃদ্ধা কারো কাছেই সেটা অস্পষ্ট নয়। তো দর্শক, যা যে কারণে আজকের এই ভিডিওটি করা, খুবই মনে মানে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে, খুবই কষ্ট নিয়ে ভিডিওটি করা। আপনারা জানেন আজকে আমাদের দেশে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে আজকে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান হয়তো পাইলটের কোনো ভুলে বা যান্ত্রিক সমস্যার কারণে যেভাবে হোক একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, যা কোনোভাবেই কাম্য না। এবং এটি দেশ বিদেশে বিশ্বের সব দেশের মানুষ এটাকে এর জন্য শোকাহত, মানুষ খুবই গভীরভাবে সমবেদনা জানাচ্ছে, কেউ দুঃখ প্রকাশ করছে। আসলে এই ঘটনাটা দেখে সাধারণ কোনো মানুষ স্থির থাকতে পারবে না, কারণ এখন সব কিছু হাতের মুঠোয়, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মুহূর্তেই আমরা সব ধরনের খবরাখবর, বিশ্বের যে কোনো প্রান্তের খবর আমরা পেয়ে যাই এবং বিশ্বের সব ধরনের নিউজ চ্যানেল, নিউজ পোর্টাল সবগুলা ফলাও করে বাংলাদেশের এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটির নিউজ করেছে। তো আমাদের বন্ধু রাষ্ট্র, যাদেরকে আমরা বলে থাকি ভারত, তারা আমাদের কতটা বন্ধু নাকি শত্রু তা আসলে আমি কি বলবো, আমি ছোট মানুষ, আপনারাই ভালোভাবে জানেন। বিশেষত তারা এই গত চব্বিশের জুলাই অভ্যুত্থান যাকে বলে, সেই রাজনৈতিক পট পরিবর্তন হওয়ার পর থেকে ভারতের বেশ কয়েকটি নিউজ চ্যানেল, নিউজ পোর্টাল এবং ভারতের মানুষেরা আমাদেরকে যেভাবে ঘৃণার চোখে দেখছে এবং যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছে তা আপনারা সবাই তার নীরব সাক্ষী। তো সেখানকার এই রিপাবলিক বাংলা নামে একটি চ্যানেল আছে ভারতের কলকাতা থেকে পরিচালিত। তো সেই চ্যানেলটি মনে হয় এত বেশি মিথ্যাচারে ভরপুর এবং মানে তিলকে তাল বানিয়ে বাংলাদেশের বিরুদ্ধে কীভাবে অপপ্রচার চালানো যায়, কীভাবে কুৎসা রটনা করা যায়, কীভাবে বাংলাদেশকে অপমান করা যায়, সেই নিয়ে সবসময় তারা ব্যস্ত থাকে। এবং এই এই টিভি চ্যানেলের সাংবাদিকদেরকে ইতিমধ্যে কেউ মলম বিক্রেতা, কেউ টুকাই, এই ধরনের নানান উপাধিতে তাদেরকে ভূষিত করেছেন। তো আমাদের বন্ধুরাষ্ট্রের টিভি চ্যানেল রিপাবলিক বাংলা, তাদের একটি লাইভে লাইভ চলছিল বাংলাদেশের এই অনাকাঙ্ক্ষিত ঘটনা কিছু কিছু ভিডিও ফুটেজ তারা কালেকশন করে করেছে এবং সেটা দিয়ে তারা লাইভ স্ট্রিম বা যে কোনোভাবে তারা নিউজ করেছে। তো সেখানকার কিছু দাদাভাইরা, দাদাবাবুরা দেখেন কীভাবে তারা কমেন্টস করেছে, আমাদের এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটাকে তারা কীভাবে দেখছে। প্রকাশ দে নামে একজন দাদা লিখেছেন, এটা বাংলাদেশের মানুষের পাপের ফসল, নাউজুবিল্লাহিম জালিক। এটা যদি পৃথিবীর কোনো সভ্য মানে রাষ্ট্রের মানুষ হয়ে থাকে, অন্তত এই ধরনের কমেন্টস বা এই ধরনের মনোভাব প্রকাশ করা সম্ভব না, কেউ করবে না যদি কোনো সভ্য রাষ্ট্রের সভ্য মানুষ হয়ে থাকে।
তো গেল ওনার কথা। আরেকজন দাদা লিখেছেন মিন্টু দেবনাথ নামে, আজকে আমার কাছে দুর্গাপুজোর মতো খুশির দিন মনে হচ্ছে। মানে আমরা যেভাবে ঈদের দিনকে খুশির দিন মনে করি, তাদের দুর্গাপূজা নাকি কি পূজা, সেখানে যেভাবে তারা ওই আনন্দ উল্লাস বা খুশি হয়ে থাকেন, সেভাবে নাকি তাদের কাছে আজকে দুর্গাপূজার মতো খুশির দিন মনে হচ্ছে। এই এত নিকৃষ্টতম মন মানসিকতার মানুষ তারা, এত হৃদয় বিদারক একটি ঘটনাকে কেন্দ্র করে তারা কীভাবে তাদের আনন্দ উল্লাস প্রকাশ করছে তারা। তো গেল এই মিন্টু দেবনাথের কথা। আসি এখন বিধান হালদার নামে একজন দাদা লিখেছেন, তোমরা শেখ হাসিনার সাথে যা করেছো তার প্রতিদান পাচ্ছ। আমরা নাকি শেখ হাসিনার সাথে আমরা কি করেছি? সে তো সেটা তো রাজনৈতিক বিষয়, যুগে যুগে রাজনৈতিক পালাবদল হয়, স্বৈরাচার পালায়, যেভাবে হোক রাজনৈতিক এটা পট পরিবর্তন হয়েছে, এটা বিশ্বের সব দেশে হয়, ভারতে কি হয় না? তো এটা নাকি শেখ হাসিনার সাথে বাংলাদেশের মানুষ যা করেছে তার প্রতিদান পাচ্ছে। বিচার আপনারাই করবেন, আপনাদের হাতে তুলে দিলাম বিবেকের কাছে। তো বিধান হালদার বাদ দিলাম, আসে রনি শিকদার। উনি সম্ভবত মুসলমান বা যে কোনো হবেন, বা জানি না উনি মুসলমান নাকি হিন্দু হবেন। উনি লিখছেন, জঙ্গি ইউনিসের কারণে বাংলাদেশে এমন ঘটনা অহরহ হচ্ছে, মোল্লাদেরকে লাথি মেরে দেশ থেকে বিতাড়িত করো। নাউজুবিল্লাহি জালিক। এরা কোন ধরনের মানুষ? আর ভারত তো কোনো সময় আমাদের বন্ধু রাষ্ট্র ছিল না। উনিশশো একাত্তর সনে তাদের সহযোগিতায় আমাদের দেশ স্বাধীন হয়েছে, এটা ঠিক, কিন্তু তারা আমাদেরকে যেভাবে যতটুকু সাহায্য করেছে তার চেয়ে তিন গুণ বেশি আমাদেরকে শোষণ করে আমাদের দেশের সম্পদ তারা নিয়ে গেছে। তাই তাদেরকে কোনোভাবেই আমরা বন্ধু রাষ্ট্র হিসেবে মেনে নিতে পারি না। বিশেষত আমাদের বাংলাদেশে যে ভাই বোনেরা সবসময় ভারতের নামে বিভিন্ন ভারতের বিরুদ্ধে কোনো কথা শুনলে তাদের গা জ্বলে, সবসময় ভারত প্রীতি তাদের মধ্যে দেখা যায়। অন্তত আপনি যদি বাংলাদেশের মানুষ হয়ে থাকেন, বাংলাদেশের আলো বাতাসে যদি আপনি বড় হয়ে থাকেন, আপনার ভিতরে যদি বিন্দুমাত্র দেশপ্রেম থেকে থাকে, আপনি কখনো ভারতকে বন্ধু রাষ্ট্র হিসেবে মানবেন না। আর আমাদের বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বী দাদা বৌদিরা ভাইয়েরা যারা আছেন, তারা তো কখনো বাংলাদেশকে বাংলাদেশ চায় না। তাদের মধ্যে সবসময় একটা ভারত প্রীতি থেকে থাকে এবং বাংলাদেশ বিদ্বেষ। তারা সামনাসামনি অনেকে, সব না, অনেকে বলে থাকে সামনাসামনি বাংলাদেশকে বলে আমরা বাংলাদেশের মানুষ, কিন্তু ভেতরে ভেতরে সবসময় তাদের মধ্যে ভারত প্রীতি থেকে থাকে। যার দৃষ্টান্ত উদাহরণ আপনারা এই বা বর্তমান ভারতের যতটা টিভি চ্যানেল বা নিউজ পোর্টাল আছে, সবগুলো নিউজগুলোর কমেন্টস বক্সগুলো আপনারা দেখবেন বা নিউজগুলো দেখবেন, তারা কী ধরনের মনোভাব নিয়ে এবং কোন কী ধরনের বিদ্বেষ নিয়ে আমাদের বাংলাদেশের বিরুদ্ধে তারা অপপ্রচার চালায়। অপপ্রচার অপপ্রচার চালাচ্ছে সেটা তাদের একান্ত ব্যাপার। বিশেষত এই যে সার্কাস চলে যে একটা টিভি চ্যানেলে রিপাবলিক বাংলা, সেখানকার সাংবাদিকদেরকে বাংলাদেশের অনেক মানুষ বা বিশ্বের বিভিন্ন দেশের মানুষ তাদেরকে মলম বিক্রেতা হিসেবে তাদেরকে উপাধিতে ভূষিত করেছেন। তাদের নিউজগুলো আপনারা দেখবেন। আপনার আমার ভিতরে যদি বিন্দুমাত্র বা ন্যূনতম যদি দেশপ্রেম থেকে থাকে, আপনি কখনো ভারত প্রেম দেখাবেন না। আল্লাহ আমাদের সবাইকে সবাই সবাইকে সঠিক সমজ দান করুক। এবং আজকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, হতাহতের সঠিক তথ্য এখনও জানা যায়নি, তবে ধারণা করা হচ্ছে অনেক কোমলমতি শিক্ষার্থী তাদের লাশ পাওয়া যাচ্ছে না এবং অনেককে পাওয়া যাচ্ছে বিকলাঙ্গ হিসাবে, মানে কোনো চেনার কোনো পরিচয় নাই। অনেকে হাসপাতালের বেডে এখনও কাতরাচ্ছেন। আল্লাহ সবাইকে অতি দ্রুত শিফা দান করুক এবং যারা নিহত হয়েছে কোমলমতি শিক্ষার্থী, আল্লাহ তাদেরকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক। ধন্যবাদ সবাইকে।